ঝাড়খণ্ডে খুন বাঙালি পরিযায়ী শ্রমিক, প্রতিবাদে রেল-সড়ক অবরোধ। মুর্শিদাবাদের বেলডাঙায় সামনেই ২৬-এর বিধানসভা নির্বাচন। তাই রাজ্য জুড়ে শাসক দল থেকে শুরু করে বিরোধী দলগুলি সকলেই ভোট প্রচারে মেতে উঠেছে। এমতাবস্থায় খবরের শিরোনামে ফের উঠে এল ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের খুনের অভিযোগ। জানা গিয়েছে, ঝাড়খণ্ডের বিশ্রামপুরে এক পরিযায়ী শ্রমিকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের বেলডাঙায়। রিপোর্ট অনুযায়ী, বছর ৩০-এর আলাউদ্দিন শেখ ওরফে আলাই শেখ নামে এক মুর্শিদাবাদের ফেরিওয়ালা ঝাড়খণ্ডে কাজের জন্য গিয়েছিলেন। তার বাড়ি বেলডাঙার সুজাপুর কুমারপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। গতকাল, অর্থাৎ বৃহস্পতিবার, ঝাড়খণ্ডে তার ভাড়া নেওয়া ঘর থেকেই উদ্ধার হয় তার মৃতদেহ। এদিকে মৃত্যুর খবর পরিবারকে জানাতেই ভেঙে পড়েন সকলে। তাদের অভিযোগ, বাঙালি হওয়ার কারণেই ভিন রাজ্যে গিয়ে তিনি মারধর, হেনস্থার শিকার হন। দুষ্কৃতীরাই তাকে মারধরের পরে শ্বাসরোধ করে খুন করে। পরে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার জন্য দেহ ঝুলিয়ে দেওয়া হয়। আর তাই এই ঘটনার প্রতিবাদে তুমুল বিক্ষোভ দেখান স্থানীয়রা। প্রতিবাদে সড়ক এবং রেল বিক্ষোভ। স্থানীয়দের ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনায় প্রবল চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদে। প্রতিবাদে আজ শুক্রবার সকাল থেকেই বিক্ষোভে ফেটে পড়েছেন বেলডাঙার স্থানীয় বাসিন্দাদের একাংশ। এদিন তারা মরদেহ নিয়ে ডালখোলা বকখালি ১২ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। এর ফলে জাতীয় সড়কে তীব্র যানজট হয়। কলকাতা থেকে উত্তরবঙ্গগামী বহু গাড়ি আটকে পড়ে। তবে শুধু সড়ক অবরোধ নয়, এর পাশাপাশি বেলডাঙ্গা রেল স্টেশনেও অবরোধ করেন বিক্ষোভকারীদের একাংশ। ফলে লালগোলা শিয়ালদহ শাখায় রেল চলাচল ব্যাহত হয়েছে।